বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গন গন পেডেল মারে।
হারাম দাদা, কি চালাও, ভালো করে চালা। গেদা, আজ মোর তো গাদি বাপ রে, ব্যবসা আজকে হবে নি রে।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, হেনে
এ আল্লাহ,
দাদা, সাইকেল কেমন পার্কিং করো, পার্কিং করে আসো।
হুম।
আজকে কিনাই লাগবে, নিম্নে 200 মন কেন আজকে আসো, তাড়াতাড়ি আসো। হে কেন বা কি করতে যাও?
ধান লাইরে দিচ্ছি,
এই তো সকাল সকাল বাপু ইয়ার কি করতে যাও, এটা কি ধরনের আচরণ? আমি তো দেখতেছি তুমি পাট লাগিয়ে দিচ্ছাও।
দেখতেছ আবার কক।
পাট কি বেচছো নাকি? দাম বাটাম বাড়া দেবো না।
হ্যাঁ, পাট তো ব্যস্ত হই,
তা বাবু কত কাবা নেবে না কও?
বাজার যেটা যাচ্ছে সেইটি দিও না।
বাজার তো 3400, ওই আগের তিনটা কাটি দিয়ে যত হয় যে কটা আছে লি যাই।
পারবি, ব্যবসা পারবি।
ব্যবসায় যদি না পারি তাহলে কি ব্যবসায় নামছি?
আচ্ছা বাপু, 3400 হলে লিও।
শোনো বাবা, একটা কথা, দেবো না, পয়সা দেবো না, টেনশন করো না।
আচ্ছা তাহলে ঠিক আছে।
তাহলে ওই ভ্যান পাঠা দেবো না, নিয়ে যাবে না, বুঝছো?
আচ্ছা,
আসসালামু আলাইকুম বড় ভাই, আয়া পড়ছি।
দাদা বা কি করো?
দেখতেছ না কি করতেছি?
তো বাপু সকাল সকাল তো চেষ্টা কিসের জন্য? পাট তো খুব একটা ভালো কালার হয়নি দেখতেছি, এই পাটের কালার আর গু কালার সমান হয়েছে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
কত করে চাচ্ছাও কও দেখি, নিয়ে যাবো আজকে।
গুড় কালার আর সোনার কালার তো একই, ওই 10,000 দিলি যাও না।
শোনো, একে ভাজলামের বিষয় লয়, দেবো না, কম বেশ করে দেবো না, দিয়ে দাও, লোক এসে নিয়ে যাবে নি।
কত কি দাম, একটু ভেঙে চুরে নিলে তো ভালো হয়, তাই না?
ওই তো বাজার যাচ্ছে 3400, 2500টা দেবো না, দিও।
না রে বাবা, এভাবে হয় না, কিছু বাড়াটা দিয়ে যদি মন চায় তাহলে নিয়ে যাও।
পার্টনার তুমি কোনটা কও, কত দিলে পাওয়া যায়?
হুম। ওই 2500 কইছেন, যে পাটের কারালো তো ভালো না, এই তো 2575 টাকা দেন।
ভালো না? হ্যাঁ ও হয়েছে, ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে।
এ বাবু আর 5 টাকা ভাড়া দিও।
গেদা আজকে মনে হয় ব্যবসা ভালো হবে রে, আইকেলা বাস দিয়েছি, লাভ হবে না। আচ্ছা বাবু, এই ভ্যান আসবে নি, আসলে যাবে নি, বুঝছো? তুলে দিও। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এভাবেই প্রান্তিক কৃষকদের ছোট করে বাঁশ দিয়ে হালাল ইনকাম করে নিয়ে যায় দালালরা। সাবধান।